নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব বিন্নি চালের ভাত। অনেকেই অনেক বন্ধুরাই জানেন না আসলে কীভাবে সেটা রান্না করতে হয়, তার জন্যই আমি আজকে শেয়ার করছি এটা। আর বিন্নি চালের ভাত আর আলু ভাজা করব, তার জন্য প্রথমে বিন্নি চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, পনেরো কুড়ি মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এভাবে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। বিন্নি চালটা সাধারণত আতপ চাল বা আমাদের সিদ্ধ চালের মতো হয় না, সেটা খেতে একটু আঠালো টাইপের হয় এবং খেতে বেশ দারুণ লাগে। খেতেও দারুণ লাগে এটা। সাধারণত এটা কোনো তরকারির সাথে বা কোনো রকমের ভাজির সাথে খেতে, আলু ভাজি বা যে কোনো ধরনের ভাজির সাথে খেতেও খুব বেশি ভালো লাগে। প্রথমে আমি পরিষ্কার করে রেখেছিলাম ধুয়ে একটু জলটা ভিজিয়ে, তারপর আমি অল্প সর্ষের তেল কড়াতে গরম বসিয়ে দিলাম, দিয়ে চালটা দিয়ে দেবো। আর এটা দেওয়ার পর আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেভাবে আমরা পোলাও রান্না করি ঠিক সেইভাবে। যতটা চাল বুঝে জল দেবো, যেমন দু কাপ চাল নিয়েছি তার জন্য এক কাপ জল লাগবে, যেহেতু ভিজিয়ে রেখেছি তার জন্য জল খুবই কম লাগে। আর একটা উপর থেকে একটা কলা পাতা দিয়ে দেবো। অবশ্যই কলা পাতাটা দেবেন, কেননা কলা পাতা দিলে পরে সুন্দর একটা এখানে সেন্ট আসে। আর এদিকে আমি আলুগুলো সরু সরু করে কেটে রেখেছিলাম, আর খানিকটা কাঁচা লঙ্কাও কেটে রেখেছিলাম। প্রথম কাঁচা লঙ্কাগুলো ফোড়নে দিয়ে দিয়েছি, তারপর আলুটা দিয়ে দিলাম। এবার আমি একটু মশলা দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো আর এক চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এদিকে আলু আলুটাও ভেজে নেব, একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আর ওদিকের অবস্থাটা বা বিন্নি চালের ভাতের অবস্থাটা দেখা দেখো, একদম ভাতটাও ফুটে উঠেছে, একদম পোলার মতোই রান্না করতে হবে এবং সামান্য জল দিয়ে। আর যেহেতু ভাতটা সুন্দরভাবে ফুটে যায়, নরম যাতে না হয় কোনোভাবেই। আর এদিকে আলুটাও ভাজি হয়ে যাচ্ছে, আলুটা একটু কুরকুরে টাইপের করে আমি এখানে ভেজে নেব। আর ভাতটা একটু ঢাকা দিয়ে একদম স্টিম আছে, অল্প আছে, এটা রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন একদম হয়ে গেছে, ভাতটা পারফেক্টলি হয়ে গেছে এভাবে। আবার বেশি নরম করবে না, নরম করলে খেতে ভালো লাগবে না। এই যে আমি একদম রেডি হয়ে গেল আমার আজকে বিন্নি চালের ভাতটা। আর এটা অবশ্যই একটা কলা পাতাতে সার্ভ করবেন, কলা পাতাতে খাবেন, তাহলে অবশ্যই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমি এখানে একটা কলা কলা পাতার মধ্যে প্লেটের মধ্যে কলা পাতা দিয়ে দিয়েছি, আর এখানে পরিবেশন করে নিচ্ছি আমি। আজকে সকালে আমরা ব্রেকফাস্টে এটা বানিয়েছিলাম, বিন্নি চালের ভাত আর আলু ভাজি। এখানে আমি আলু ভাজিটা পরিবেশন করে দিচ্ছি। এই যে আমার রেসিপিটা, আজকে রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবং কেমন লাগছে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you, thank you for watching.